খানাকুল 202 বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের এক ব্যবসায়ীর সাথে ধস্তাধস্তির সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও এই সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি RAJYA BARTA। জানা গেছে, খানাকুল 2 নম্বর ব্লকের অন্তর্গত মধ্যারঙ্গ বাসস্ট্যান্ড এলাকার এই ঘটনা। এক ডেকোরেটর ও ব্যানার ফ্লেক্স তৈরির দোকানদার অরিন্দম ভৌমিকের সঙ্গে এই ঘটনা ঘটেছে বলে তার দাবি। ইতিমধ্যেই এই বিষয়ে খানাকুল থানার দ্বারস্থ হয়েছেন ওই ব্যবসায়ী। অরিন্দম ভৌমিকের দাবি, হঠাৎই খানাকুল বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ লোকজন নিয়ে তার উপরে চড়াও হয়, অকথ্য ভাষায় গালিগালাজও করতে থাকে। কী কারণে তিনি এমন ব্যবহার করেছেন ওনার সাথে তা ওনার জানা নেই। ইতিমধ্যেই এই বিষয় নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও খানাকুল 202 বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, এই পরিবারের একজন সদস্য পিএইচই কলের অপারেটর ইচ্ছাকৃতভাবে বেশ কয়েকদিন ধরেই কয়েকটি এলাকার জল ছাড়ছিলেন না এই ব্যক্তিরা। তাই মহিলারা প্রতিবাদ করতে গেলে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন অরিন্দম ভৌমিকের পরিবারের লোকজন। তাই তিনি প্রতিবাদ করতে গিয়েছিলেন। যদিও ওই এলাকার বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলে তৃণমূলের কথাই ওই ব্যবসায়ী পিএইচই কলের জল আটকে দিয়ে মানুষকে ভোগান্তি করাচ্ছিল। তাই সাধারণ মানুষ তাদের ওপর চড়াও হয়েছিল। আমি গিয়েছিলাম শুধুমাত্র সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় সেই জন্য তাদেরকে বোঝাতে।
এসে আমার উপর চড়া হয়, গালিগালাজ করতে থাকে অকথ্য ভাষায়। প্রায় 25-30 জন ওখানে প্রেজেন্ট ছিলেন, কয়েকজনকে আমি চিনতে পেরেছি। তো হঠাৎ করে এসে গালিগালাজ থেকে শুরু করে গায়ে হাত পর্যন্ত ওঠায় আমাদের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়। নিজেও কারণ কিছু বুঝতে পারলাম না এবং মারধর করে গেলেন এবং আমাকে বলে গেল যে এরপরে আরও ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু নিজে আমি কিছু বুঝতেই পারলাম না কেন এই কারণটা হলো। আর সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আশা করব আইন যেটা সুবিচার সেটাই পাবো, কেননা আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। তো এই আশা নিয়েই আমরা থানায় এফআইআর করলাম।
কোন থানায় এসেছেন?
আমি খানাকুল থানায়।
বিধায়ক বলছে কি পিএইচই কল নিয়ে একটা অশান্তি হয়েছে।
আমি বলতে পারবো না, আমি তো পিএইচইর কেউ নয়, আমি সাধারণ একটা ব্যবসাদার, আমি সবারই কাজ করি, আমি সাধারণ ব্যবসাদার।
আচ্ছা।
পিএইচইর কী হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না, আর সেখানে পিএইচইর সাথে আমার সম্পর্কটাই বা কেন আসবে? আমি পিএইচইর কেউই নই।
আপনার নাম?
আমার নাম অরিন্দম ভৌমিক।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমার দোকানের সামনে, এবং আমার দোকানের সামনে একদম ওই রাজহাটি মধ্যরাঙ্গের মাঝখানে তারামা হিরো শোরুমের পাশে।
কোন এলাকা?
মানে অকথ্য ভাষায় গালিগালাজ, চর থাপ্পড়ের পর ধাক্কা ধাক্কি দিয়ে আমার দেখতে পাবেন গেঞ্জি ছেঁড়াছিঁড়ি, এরকম ব্যাপারটা হয়েছে।
তো কি চাইছেন এখন?
আমরা চাইছি এর সুবিচার হোক এবং সুবিচার যাতে আমরা পাই সেজন্য আইনের দ্বারস্থ হয়েছি।
বিষয়টা হচ্ছে 4 দিন 5 দিন ধরে রাজহাটি মার্কেটে জল বন্ধ, ঠিক আছে?
হুম।
মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে গোটা চারিদিকে, ঠিক আছে? আর মহিলারা ওদের কাছে জানতে চেয়েছিল, ওরা উল্টো পাল্টা করে মহিলাদেরকে বলেছে সকালবেলা, ঠিক আছে?
আচ্ছা।
এবার আজকে যখন বিকেলে আমার একটা মিটিং ছিল পিএইচইর সামনে, মিটিং শেষের পর তারপর ওদেরকে ডেকেছে, প্রধান ডেকেছে, ঠিক আছে?
হুম। হুম।
কিছুতেই ওরা আসেনি। আর জলটা ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখা হয়েছে পুরোটা, মানে এটা পলিটিক্যাল ভাবে ওরা মাইনাস করে বিজেপির পঞ্চায়েত আছে, যার জন্য ওটা তৃণমূল করে, ঠিক আছে।
আচ্ছা, ও জল বন্ধ রেখেছে কেন?
হ্যাঁ, জল বন্ধ, 4 দিন ধরে জল বন্ধ ছিল ওটা।
মানে ও ও বন্ধ রেখেছিল যাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই তো অপারেটর, ওরাই চালায়। ওরা দোষ দিচ্ছে যে ইচ্ছাকৃতভাবে বলছে যে পিএইচি মানে ইয়ে খারাপ, খারাপ নয়, ঠিক আছে, কিন্তু আজকে জল উঠছে, তাহলে খারাপ নয় সারানো হলো না, অথচ জল উঠছে কি করে? ইচ্ছাকৃতভাবে জলটাকে বন্ধ রেখেছে গরমের সময়, যাতে বিক্ষোভ মানুষ ফেটে পড়ে।
ও।
ওটা চারিদিকে মহিলারা বুথে বুথে বিক্ষোভ দেখাচ্ছে রাজহাটিতে, ঠিক আছে।
ও।
গত বছরও হয়েছিল ঠিক পঞ্চায়েত নির্বাচনের আগে ইচ্ছাকৃতভাবে জলটাকে বন্ধ রেখেছিল। আর তৃণমূল নেতারা এলাকায় বলে বলে বেড়াচ্ছে যে বিজেপি পঞ্চায়েত, তাই বিজেপি ইচ্ছা করে জল দিচ্ছে না। ওদেরকে যখন ডাকা হয়েছে ওরা আসেনি। এর প্রধান প্রধান তবু তো আমি ছাড়িয়ে দিলাম, নাহলে তো ছেলেরা মারতো, ঠিক আছে।
ও, এখন ও বলছে যে পুরনো আক্রোশের জন্য বিধায়ক আমার উপরে চড়াও হয়েছে।
না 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 না, পুরোনো আক্রোশ কিছুই নাই, জল দেয়নি। তুমি গোটা রাজহাটি মার্কেট এলাকায় খোঁজ নাও, দেখবে সকালবেলা এসে, হ্যাঁ, গোটা এলাকার মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে, জল নেই ওখানে দিয়েছে, ঠিক আছে, জল বন্ধ রেখেছে ইচ্ছাকৃত ভাবে 4 দিন।
আচ্ছা। ও।
আর ওরাই অপারেটর, ঠিক আছে, ওরাই চালায়।
ও।
আর এটাও জানাচ্ছি, ছি বিজেপি ছি, যে এরা রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া হয়ে গেছে, নির্বাচনী আচারবিধি চালু আছে, সেখানে গিয়ে একটা বিধায়ক একজন ব্যবসায়ীকে বেধাড়ক মারধর করছে এবং দুজন পিএইচই কর্মীকে মারধর করছে। এবার ভাবুন খানাকুলের সাধারণ মানুষ কেমন আছে, এইটা তো আজকে প্রমাণিত। এরা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চুরি করছে, আজকে অ্যারেস্ট হয়েছে, সকাল থেকেই সেই খবরে আছেন। এর ভাগ হয়তো সেই সুশান্ত ঘোষ হয়েছে। এইসব মাথায় রাগ না সামলাতে পেরে যারা হচ্ছে ব্যবসা করে খাচ্ছে, করে গম্যে খাচ্ছে, তার দিকে বিধায়ক যে সরাসরি মারছে, এরা একদম রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এরা সেন্ট্রাল বাহিনী নিয়ে, নিজের দেহরক্ষীকে নিয়ে যে মারধর করছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের দলের উচ্চ নেতৃত্বকে জানাচ্ছি এটা ইলেকশন কমিশনের কাছে অতি সত্বর যেন তার দৃষ্টি আকর্ষণ করে ইলেকশন কমিশনের, এবং যাতে এই বিধায়ক যতক্ষণ না অ্যারেস্ট হয় আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব যদি না অ্যারেস্ট হয়। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো যেন পূর্ণাঙ্গ তদন্ত করে এই বিধায়কের অবিলম্বে কঠোর থেকে কঠোরতর সাজা হয়।
কি বলবেন?
ইন্ধন আছে। দেখুন, এই বিষয়ে বলবেন।
এখন আমি প্রথমেই বলে গেছি যে এরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, এরা ভোটে হেরে যাবে জেনে এরা পাগল হয়ে গেছে। আর পাগল কি বলছে তাতে আমার কিছু দেখার দরকার নেই। মানে কাকে ইন্ধন যোগাচ্ছে? বিজেপির বিধায়ককে মারতে ইন্ধন যোগাচ্ছে? তাহলে কি বিজেপির বিধায়ক তৃণমূলের সাথে নাকি ওই ব্যবসায়ীকে? এখানে পুরো আমি ইতিমধ্যে এই সিসিটিভি ফুটেজ আমার হাতেও এসেছে, যদিও আমি দেখেছি যে বিধায়ক সরাসরি থাপ্পড় মারছে, তারপরে উনি এরপরে বলছেন তাহলে ইন্ধন কে যোগাচ্ছে? এটা প্রমাণ সহ তো আছে, পুলিশ তদন্ত করছে, আরও তদন্ত করলে বেরোবে এর পেছনে কি কাটমানি চাইতে গিয়েছিল দেয়নি, নাকি শুধুই পিএইচি সেটা বেরোবে। নাহলে ব্যবসায়ীকে মারবে কেন? হয়তো কাটমানি চাইতে গিয়েছিল দেয়নি এই বিধায়ককে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মারছে, এদের হয়তো ভোটের ফান্ড কম পড়েছে, কাটমানি তুলতে বেরিয়েছে বিধায়ক দেহরক্ষী নিয়ে, সেন্ট্রাল বাহিনী নিয়ে।
এর বেশি কি বলবো? শুধুই বলবো ছি বিজেপি ছি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রমেন প্রামাণিক, খানাকুল 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি।
আমি একটা টিভি চ্যানেলে বলেছিলাম যে এই বর্বর অশিক্ষিত এমএলএ, যার নিজের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা নেই বলেই তিনি মানুষকে মানুষ বলেন না, ব্যবসাদারদেরকে ব্যবসাদার বলে মনে করেন না, তিনি শুধুমাত্র তোলাবাজির জন্যে, আমি যতদূর জানি ওই মহামায়া ডেকোরেটার্স একজন বিজনেসম্যান, তাকে বিভিন্ন সময় তার বাড়ি থেকে বিভিন্ন কিছু মানে জিনিসপত্র নিয়ে ভাড়ায় নিয়ে যাওয়া হয়, ভাড়া চাইলেই হুমকি ধমকি। নিশ্চিতভাবে আবার এই ধরনের কিছু ঘটনা ঘটেছিল, তার জন্যই মানে টাকা দিতে হলেই কষ্ট, তাই কারণ তোলাবাজি করা অভ্যাস হয়ে গেছে তো, নিজের বোনকে কর্মাধ্যক্ষ করে দিয়ে তোলাবাজি করছে, এখানে প্রদান করে দিয়ে তোলাবাজি করছে। এই তোলাবাজি করতে করতে খানাকুলের ব্যবসাদারদের ওপর যে জুলুম তৈরি হচ্ছে, এটা খানাকুলের মানুষ নিশ্চিতভাবে রুখে দেবে, এটুকু আপনাদেরকে বলতে পারি।
বিধায়ক যেটা অভিযোগ
ভোটেতে কি এর কোনো ফল পড়বে, মানে প্রভাব পড়বে?
দেখুন, সাধারণ মানুষ সবটা দেখছে যে ব্যবসাদারদের উপরে কিভাবে জুলুম করা হচ্ছে, সেই জায়গা থেকে সাধারণ মানুষের উত্তর দেবে।
বিধায়ক বলছে যে যে ঘটনাটা ঘটেছে মহিলারা বিক্ষোভ দেখিয়েছে কারণ এরা পিএইচইর অপারেটর, জল বন্ধ করে দিয়েছিল, মহিলারা বিক্ষোভ দেখিয়েছে, সেই জন্য এই ঘটনা। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা যতটা জানি যে কে পিএইচইর অপারেটর, নিশ্চিতভাবে ওনার অন্য কোনো ভাই সে পিএইচইর অপারেটর। অপারেটরের কাজ অপারেট করা, অপারেটরের কাজ কখনো কিন্তু মেশিন খারাপ হয়ে গেলে বাগানো নয়। আর ওর যে বড় ভাই যার গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে আমরা এই ডেকোরেটার্স ব্যবসা বা প্রিন্টিং ব্যবসার সঙ্গেই যুক্ত বলে জানি। তো সেই জায়গায় এমএলএ মিথ্যাচার করে, একজন মিথ্যুক এমএলএ সম্বন্ধে এর থেকে বেশি আপনারা পাবেনটা কি? এর থেকে বেশি তার কাছ থেকে আশা করা মানে বৃথা।
আচ্ছা, উনি আরও বলছেন যে এটা তৃণমূলের যোগসাজশ, কারণ এই পুরো ফ্যামিলিটা তৃণমূল করে, যেহেতু পঞ্চায়েতটা বিজেপি শাসিত সেই জন্য ইচ্ছা করে জল বন্ধ করে দিয়েছে তৃণমূল, লোকসভা ভোটেতে মাইনাস বা ভোটের প্রভাব ফেলবে বলে।
দেখুন, যেখানে তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে কাজ করছে উন্নয়নের জন্যে, পানীয় জলের জন্যে, সেখানে তৃণমূল নিশ্চিতভাবে এই ধরনের নোংরা কাজের সঙ্গে যুক্ত কখনো হয় না বা তৃণমূল করে না। আর তাছাড়া এই যে পরিবারটার কথা বলছে, এই পরিবারটা সরাসরি তৃণমূল করে বলে আমার জানা নেই। আমার জানা ওনারা ব্যবসাদার, ব্যবসাদার হিসেবেই ট্রিট করেন, কারণ ওনারা বিজেপিকেও মাল ভাড়া দেন, সিপিএমকেও দেন, আর তৃণমূলকেও দেন, আর বিজেপিকেও দেন। তাহলে একটা দল কে করে যে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি আমার পাশে আমার প্রধান আছে তৃণমূল কংগ্রেস করে, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার। কিন্তু একটা ব্যবসাদারকে তৃণমূল কংগ্রেস পরিবারকে বলে দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা, এটা খানাকুলের মানুষ নিশ্চিতভাবে জানে যে এই মহামায়া ডেকোরেটার্সের মালিক রঘুনাথ ভৌমিক নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী নন, উনি একজন ব্যবসাদার। নিশ্চিতভাবে ওনারা ব্যবসাদাররা, ব্যবসা ইউনিয়ন আছে, তারা থানায় জানাবে। নিশ্চিতভাবে প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এর ব্যবস্থা যেটা নেওয়ার নেবে। নইমুল হক।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।